আসসালামু আলাইকুম বন্ধুগণ, কোন বিভাগটি উন্নয়নে সব থেকে পিছিয়ে আছে পৃথিবীতে? বাংলাদেশে যতগুলি বিভাগ আছে, এই বিভাগগুলিতে কোন বিভাগের আসলে উন্নয়ন ঘটেনি, সব থেকে বঞ্চিত, সেই বিভাগটি সম্পর্কে আপনারা নিশ্চয়ই ধারণা রাখেন। সেই বিভাগটি হলো বরিশাল বিভাগ। বরিশালের নদীপথ আছে, সড়কপথ আছে, বিমানপথ আছে, আর নদী বন্দর আছে, পায়রা বন্দর, মোংলা বন্দর আছে, কিন্তু বরিশালে কোনো একটিও শিল্প প্রতিষ্ঠান নেই। সেই অনেক আগে থেকে, স্বাধীনতার আগ থেকেই বরিশালে অনেক রাজনৈতিক রথী মহারথী ছিল, কিন্তু এই সকল সম্পদ, এই যে গ্যাস, ভোলায় গ্যাস আছে, বরিশালের নিচে গ্যাস আছে, গৌর নদীর নিচে গ্যাস আছে, এগুলি কাজে লাগানোর চিন্তা কোনো রাজনৈতিক ব্যক্তি করেননি। এগুলি যদি কাজে লাগানোর চিন্তা করে বরিশালে শিল্প প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করত, তাহলে কিন্তু বরিশালের চেহারাই থাকতো আলাদা। প্রাচ্যের ভ্যানিস রেখে বর্তমান নিউ বরিশাল ভ্যানিসে রূপান্তরিত হতো বরিশাল, প্রত্যেকটা মানুষের মাথাপিছু আয় বেড়ে যেত। কিন্তু ওই পরিকল্পনা আজ পর্যন্ত আমরা দেখিনি। এবারে আমাদের জন্য একটা সুসংবাদ হলো, বরিশাল ১ আসনের ক্যান্ডিডেট জনাব জহিরুদ্দিন স্বপন, উনি বলেছেন যে এই সকল সম্পদ, এই যে গ্যাস, নদী বন্দর, সড়ক পথ, এগুলি কাজে লাগিয়ে বরিশালে শিল্প প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত করার পরিকল্পনা ওনার মধ্যে আছে। যদি উনি নির্বাচিত হন তাহলে এই নিয়ে উনি কাজ করবেন, এবং উনি যদি এটা নিয়ে কাজ করেন তাহলে কিন্তু বরিশালবাসীর তথা দক্ষিণাঞ্চলবাসীর চেহারা, উন্নয়ন, মানবিক উন্নয়ন, ব্যক্তিগত উন্নতি সবকিছু পরিবর্তিত হয়ে উন্নতির দিকে বরিশাল ধাবিত হবে।
ভোলার গ্যাসকে কাজে লাগিয়ে এখানে আভ্যন্তরীণ এবং বৈদেশিক নানান রকম প্রতিষ্ঠানকে ডেকে তাদেরকে শিল্প উদ্যোক্তা করা যেতে পারে, ইকোনমিক জোন করা যেতে পারত। একটিমাত্র জুতার কারখানা বাদে পুরো দক্ষিণ অঞ্চলে কোনো রপ্তানিমুখী প্রতিষ্ঠান নাই। গ্যাস মাটির নিচে পড়ে আছে, এরকম একটা জ্বালানি শক্তিকে কাজে লাগানোর মতো কোনো নীতি নির্ধারক নাই। ফলে একথা সঠিক যে বিগত দিনের এই অঞ্চলের নীতি নির্ধারকদের মধ্যে একটা দূরদর্শিতার অভাব ছিল। আমি চেষ্টা করবো আমার সীমিত জ্ঞান দিয়ে এই সম্ভাবনাগুলিকে কাজে লাগাতে।
এটা আসলে বরিশালবাসীর জন্য, দক্ষিণাঞ্চলের জন্য এই জহিরুদ্দিন স্বপনের পরিকল্পনা একটি আশার বাণী, এবং আমরা আশা করি তিনি যদি নির্বাচিত হতে পারেন তাহলে এটা হবে বরিশালবাসীর যে স্বপ্ন, শিল্প প্রতিষ্ঠান এগুলি প্রতিষ্ঠিত হবে। যেহেতু বরিশালে সবকিছু আছে, সেহেতু এগুলি প্রতিষ্ঠা করা কোনো ব্যাপার না, শুধু শুধু এতকাল বরিশাল বঞ্চিত হয়ে থেকেছে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।